আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে। রামেশ্বর ক্যাফেতে ব্লাস্ট, যে বিস্ফোরণে কাঁথি থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিস্ফোরণের নেপথ্যে যিনি পরিকল্পনা করেছিলেন, অর্থাৎ ব্লাস্ট কিভাবে করা হবে, কেন ব্লাস্ট করা হবে, এবং তার সহযোগী অর্থাৎ যিনি ক্যাফেতে গিয়ে একদম পিক আওয়ারে আইইডি প্লান্ট করেছিলেন, এই দুজন গ্রেপ্তার হয়েছে সমুদ্র সৈকত দীঘা থেকে। দীঘাতে কিভাবে পৌঁছলো, কোন কোন জায়গা তারা ডেরা বদল করেছিল, এই সমস্ত বিষয় কিন্তু ভাবাচ্ছে তদন্তকারী সংস্থা এনআইএ কে। ইতিমধ্যেই তাদের তদন্তকারী সংস্থার হাতে যে সমস্ত তথ্য তারা পেয়েছেন, অর্থাৎ এই দুই অভিযুক্ত আব্দুল মতিন তাহা, মুসাফির হোসেন সাজিদ, তারা ঘন ঘন মোবাইল ফোনে সিম কার্ড বদলে ফেলেছিলেন, এই তথ্য ইতিমধ্যেই তাদের সামনে এসছে। এবং এই টাওয়ার লোকেশনের সূত্র ধরে এছাড়া গত মাসের ছাব্বিশ তারিখ তাহার স্কুলের বন্ধু মফিজুলকে গ্রেপ্তার করার পর, মুফাজ্জিল হোসেনকে গ্রেপ্তার করার পরেই অনেকটা পথ সুগম হয়েছিল তদন্তকারীদের কাছে। কারণ তাহার স্কুলের বন্ধু যিনি লজিস্টিক সাপোর্ট দিয়েছিলেন এই দুজনকে, এমনটা কিন্তু তদন্তকারী সংস্থার দাবি। সেক্ষেত্রে বিস্ফোরণ ঘটেছিল পয়লা মার্চ, আর দু তিন দিনের মধ্যেই তারা কর্ণাটক রাজ্য থেকে বেরিয়ে গিয়েছিল, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে এনআইএর তরফে। তারা সেখান থেকে চেন্নাই যান, চেন্নাই থেকে ট্রেনে তারা চলে আসেন কলকাতা, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তথ্য উঠে এসছে। সেক্ষেত্রে তারা চেন্নাই কোথায় গা ঢাকা দিয়েছিলেন এই বিষয়গুলো কিন্তু তদন্তের তদন্তের স্বার্থে এই মুহূর্তেই তদন্তকারী সংস্থা রিভিল না করলেও তারা সেই সমস্ত জায়গা কিন্তু ইতিমধ্যে লোকেট করে ফেলেছেন, এমনটা কিন্তু এনআইএ সূত্রে জানা যাচ্ছে। চেন্নাই থেকে তারা চলে আসেন, দুজন চলে আসেন, আব্দুল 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 মতিন তহা আর মুসাফির চলে আসেন কলকাতা। কলকাতায় এসে নিউ মার্কেট অর্থাৎ লেনিন সরণি, এস এন ব্যানার্জি, ইকবালপুর, খিদিরপুর এই জায়গাগুলোতে একের পর এক হোটেল বদল করতে থাকেন এবং আঠাশ তারিখ আঠাশে মার্চ তারা বেরিয়ে যান ঠিক কলকাতা থেকে। কিভাবে বেরোলেন? তদন্তকারী সংস্থার দাবি, ইকবালপুর থেকে তারা ট্যাক্সি নিয়ে পৌঁছে গিয়েছিলেন হাওড়া, এবং হাওড়া থেকেই কাঁথিগামী কোনো একটি বাসে তারা চেপে বসেছিলেন এবং কাঁথিতে গিয়ে তারা নামার পরে কাঁথি থেকে ব্রেক করে তারা পৌঁছে যান দীঘা, এমনটাই ওল্ড দীঘা, এমনটাই কিন্তু এনআইএ সূত্র থেকে দাবি করা হচ্ছে। এবং এরপরই ওল্ড দীঘা এবং নিউ দীঘা এইভাবে কিন্তু তারা ডেরা বদল করছিলেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তদন্তকারী সংস্থা দাবি করছে। সেক্ষেত্রে ওল্ড আঠাশ তারিখ তারা যখন কলকাতা থেকে বেরিয়ে গেলেন, অর্থাৎ হাওড়া থেকে বাস ধরে কাঁথি বেরিয়ে গেলেন, কাঁথি থেকে ব্রেক করে তারা পৌঁছে গেলেন দীঘা। আঠাশের পর থেকে গতকাল সকালে গ্রেপ্তার হওয়া পর্যন্ত তাদের যে টাওয়ার লোকেশন পাওয়া যাচ্ছে তাতে কিন্তু তারা সমুদ্র সৈকতের আশেপাশেই তারা ছিলেন, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে এনআইএর তরফে। এবং এই সময়কাল অর্থাৎ বিস্ফোরণের পর ব্যাঙ্গালোর থেকে বেরিয়ে যাওয়া, কর্ণাটকে প্রথমে কর্ণাটক থেকেও তারপর আস্তে আস্তে তারা বেরিয়ে গেলেন চেন্নাই, চেন্নাই থেকে কলকাতা, কলকাতা থেকে দীঘা, এই যে জার্নি, এই জার্নির মধ্যে কাদের কাদের সঙ্গে তাদের যুক্ত যোগাযোগ ছিল, কারা তাদেরকে লজিস্টিক সাপোর্ট করে, কারণ ছাব্বিশ তারিখে এই তহরি স্কুলের বন্ধু যাকে গ্রেপ্তার করা হয়েছিল মোফাজ্জিল নাম, সে কিন্তু লজিস্টিক সাপোর্ট দিচ্ছিল, এই তথ্য কিন্তু এনআইএ কর্তারা জানতে পারেন এবং তারপরে মোফাজ্জিলকে গ্রেপ্তার করা হয় এবং তার মাধ্যমে আরো বেশ কিছু তথ্য উঠে আসে, কারণ তাদের সঙ্গে তার সাথে তহার কিন্তু তহার টেলিফোনিক কোনো কনভারসেশন সেই সময় হয়েছিল, সেইটা কিন্তু অন্যতম এভিডেন্স কিন্তু এই তদন্তের ক্ষেত্রে, এমনটা তদন্তকারী সংস্থার দাবি। অন্যদিকে আঠারোটা লোকেশনে তার এনআইএ তরফে অভিযান চালানো হয়েছিল, সেখান থেকেও বেশ কিছু তারা তথ্য পান। এছাড়া ঘটনা অর্থাৎ বিস্ফোরণের সময় এবং তার আগের যে সমস্ত ক্লোজ সার্কিট এলাকার ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ ইতিমধ্যে এনআইএ পেয়েছে, তাতে দেখা যাচ্ছে যে বিস্ফোরণ ঘটানোর কয়েকদিন আগে থেকেই ওই ক্যাফেকে তারা টার্গেট করেছিল, তারা ওই এলাকার রেকি করেছিল এবং বিস্ফোরণ প্লান্ট করার অর্থাৎ আইইডি প্লান্ট করার এক ঘন্টা অর্থাৎ বিস্ফোরণ ঘটার এক ঘন্টা আগেই ওই ক্যাফেতে মুসাফির গিয়ে মুসাফির গিয়ে আইইডি প্লান্ট করেছিল এবং সমস্তটাই নজরে রাখছিলেন সেই সময় আব্দুল মতিন তহা। তিনি কিন্তু এলাকাতেই ছিলেন, তিনি ক্যাফেতে না গেলেও দূরে থেকে এই আইইডি প্লান্ট হওয়ার সমস্তটা তার তার নখ নখদর্পণে ছিল এবং ব্লাস্টের মুহূর্তে দুজনেই তহা এবং মুসাফির দুজনেই কিন্তু খুব কাছেই তারা সেখানে ছিল এবং সেখান থেকে বাইরে থেকে কিন্তু সেই ব্লাস্টটা ব্লাস্ট বা বিস্ফোরণ করানো হয়, যে বিস্ফোরণে কিন্তু দশজন জখম হয়েছিলেন। এই মামলাতেই এই দুই জঙ্গি, তাদের মধ্যে তহার এর আগে এনআইএর আরো তিনটি কেসে কিন্তু এ অন্যতম অভিযুক্ত। সেক্ষেত্রে কিভাবে এদেরকে আইডেন্টিফাই করা গেল দীঘার হোটেলে? এনআইএ সূত্রে দাবি করা হচ্ছে ক্লোজ সার্কিট ক্যামেরায় এই দুজনের জুতো, যে জুতো পরে তাদেরকে দেখা যাচ্ছে, সেই জুতো জুতো পরে জুতোও কিন্তু পাওয়া যায় ওই হোটেলের ঘর থেকে, অর্থাৎ দীঘার যে হোটেল থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়, জুতো একটা অন্যতম কিন্তু সূত্র ছিল, মাধ্যম ছিল আইডেন্টিফাইয়ের জন্য। কারণ ক্লোজ সার্কিট ক্যামেরায় তহা বা এই মুসাফিরের যে জুতো ছবি পাওয়া গিয়েছিল, সেই জুতোই তারা পরে, সেই জুতোই তারা ব্যবহার করছিলেন। এমনকি গ্রেপ্তারের আগের মুহূর্তে হোটেলের ঘরেও কিন্তু সেই জুতো পাওয়া জুতো কিন্তু ছিল, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে এনআইএর তরফে। সেক্ষেত্রে জুতো থেকে আইডেন্টিফাই করাটাও একটা আইডেন্টিফাই করতে সুবিধে হয়েছিল, এমনটা কিন্তু এনআইএর তরফে দাবি করা হচ্ছে। ইতিমধ্যে পাঁচ দিনের ট্রানজিট রিমান্ডে তাদের নিয়ে কর্ণাটক বেঙ্গালুরু বেরিয়ে গেছে এনআইএ কর্তারা, এমনটা এনআইএ সূত্রে হবে। সেখানে জেরা করে এই বিস্ফোরণের নেপথ্যে কি কারণ, কেন ষড়যন্ত্র করা হয়েছিল, কেন পরিকল্পনা করা হয়েছিল, সমস্তটাই জানতে মরিয়া এনআইএ কর্তারা। এই সংক্রান্ত আরো আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। আপাতত ধন্যবাদ।